আসসালামু আলাইকুম। চলে এসেছি সোহাগ হেরিটেজে আমরা কটনের মধ্যে ওয়ান পিস নিয়ে। খুব সুন্দর সুন্দর ওয়ান পিস থাকবে আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে। সোহাগ হেরিটেজ থেকে দেখাচ্ছি 51 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো আমরা সুন্দর যে এটা দেখাচ্ছি, ওয়ান পিসটা দেখাচ্ছি, এই ধরনের এই টাইপের এই ডিজাইনের ওয়ান পিস কিন্তু যে কেউ পরতে পারে। সাইড দিয়ে একটু হালকা ডিভাইড করা আছে যাতে হাঁটতে গিয়ে আপনাদের সুবিধে হয়। এই দেখেন উপর থেকে একদম হচ্ছে কি বলে যেন এটাকে, টেকেন করা আছে, একটু কুচি কুচি ভাব আছে। এবং দেখেন খুব সুন্দর একটা বুটিক ডিজাইন কিন্তু এখান দিয়ে গেছে, পুরোটাই গেছে। হ্যাঁ, একটু আপনার হচ্ছে ই টাইপের কি বলে গাউন না, আসলে ওয়ান পিস বললেই হয়। পিছনেও কিন্তু সেম একদম কাজটা করা আছে। প্রত্যেকটায় পকেট থাকবে। হ্যাঁ, এটা কিন্তু পকেট কুর্তি। এই দেখেন দুই পাশেই আছে পকেটটা, না?
হ্যাঁ, দুই পাশে।
দুই পাশেই পকেট থাকবে। তো এটার মধ্যে কি কি কালার বা ডিজাইন আছে সেগুলো দেখবো আমরা এখন। বাহ, এইটা তো আরো বেশি সুন্দর কালারটা দেখেন, নিচ দিয়ে একদম চড়া হয়ে এসছে, দুই পাশে পকেট আছে। এটা দেখেন সুন্দর একটা গোল্ডেন কালার, এই কালারগুলো পরলেও কিন্তু ভাল লাগে গোল্ডেনগুলো। এটা হচ্ছে অ্যাশ কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ ভিউয়ার্স, এইটা এত সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, পুরোটা এভাবে কাজ। হ্যাঁ, প্রিন্টটা কিন্তু হালকা চেঞ্জ হয়েছে, তাই না ভাইয়া?
হ্যাঁ,
এবং এটাতেও পকেট আছে। বডিগুলো কিন্তু জানা হলো না।
বডি 40 থেকে 46।
আচ্ছা, একদম বড় বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন কিন্তু, ঠিক আছে? 40 থেকে স্টার্ট করে একদম 46 পর্যন্ত, 40 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। বাহ, এটা খুব সুন্দর একটা মিষ্টি কালার, একদম মিষ্টি মিষ্টি আপুদের জন্য দেখতে পাচ্ছেন, মিষ্টি পিঙ্ক কালার। ঝটপট করে অর্ডার করে ফেলবেন সোহাগ হেরিটেজ থেকে। সুন্দর এই কুর্তিগুলোর দামটাও আমরা এখন একটু বলে দিচ্ছি। ভাইয়া প্রাইসটা একটু বলে দেন।
450 টাকা।
450 টাকায় 40 থেকে 46 বডির এই সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন। Viral Pakistani inspired dress, viral. এটা ওয়ান পিস থাকছে, তাই না?
হ্যাঁ, এটা ওয়ান পিস থাকছে
এটা ওয়ান পিস থাকছে। এই যে দেখেন সুন্দর কামিজ, একটা মেরুন ওড়না বা মেরুন পাজামা দিয়ে ম্যাচিং করে পরে ফেলবেন। এটার প্রাইস থাকছে, সাইজ থাকছে, প্রাইস হচ্ছে 350, ঠিক আছে?
350। সাইজ থাকবে 40 44,
40-44 সাইজ দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু কিছুদিন আগে দেখেছিলাম বুবলি কিন্তু এই টাইপের একটা, ওটা চেক চেক ছিল, বাট এটা হচ্ছে প্রিন্টেড। এই টাইপের একটা সাইড দিয়ে হালকা ফাড়া একটা লং শার্ট পরেছিল কিন্তু বুবলি, হ্যাঁ হ্যাঁ, লন্ডন না যেন কোথাও গিয়েছিল। সো সেই টাইপেরই কিন্তু 52 লং, সাইড দিয়ে হালকা ফাড়া সুন্দর একটা শার্ট, হাতাটাও কিন্তু বড় থাকছে আর এবং হাতাটা একটু ফোল্ড করে দেয়া আছে। এই যে দেখেন হাতাটা ফোল্ড, দুই পাশে পকেট আছে, ঠিক আছে? এই যে দেখেন দুই পাশে পকেট আছে।
দুই পাশে
52 লং এই শার্টগুলো পেয়ে যাচ্ছেন একেবারে চায়না লিলেন ফ্যাব্রিক্সের মধ্যে। যে কোনো প্রশ্ন থাকলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কেমন থাকছে ভাইয়া?
450 50,
450 টাকা। দেখেন চমৎকার, একদমই লং, সুন্দর, পুরোটা ওপেন বাটন, প্রিন্টও কিন্তু অনেক প্রিটি। এটা দেখেন, এটাও সুন্দর। এটা মেবি লংটা একটু কম হবে। সাইডে সুন্দর দুই পাশে পকেট করা আছে, হাতায়ও কিন্তু লেস করা আছে, গলায়ও লেস করা আছে। দাম থাকছে 450 করে।
50,
এখন আমরা কটনের মধ্যে একটা কুর্তি দেখিয়ে দিই। কালারটাও সুন্দর, একদম পিওর কটনের মধ্যে থাকছে, সাইডে ফাড়া থাকছে এবং খুব সুন্দর লং কুর্তি, ঠিক আছে? এটা দেখেন একদম পাতলা অরবিন্দ বয়েল কাপড়ের আপনার বাটিকের টপস। এই যে দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক এক করে। বাটিকের এই অরবিন্দ কাপড়ের টপসগুলো পরতে খুবই আরাম। যারা পরেননি তারা তো একটা নিয়ে দেখবেন, আর যারা পরেছেন তারা তো খুব ভালোভাবে জানেন। এই দেখেন সুন্দর অ্যাশ কালার, মাশাআল্লাহ। আর এই টপসগুলোর প্রাইস হবে 400। সাইজ দিচ্ছেন
40, 44।
40 এবং 44। মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর, একদম হোয়াইটের মধ্যে স্টাইপ, একটা সুন্দর সুতোর কাজ পুরোটা না?
পুরোটা সুতার কাজ। হ্যাঁ, পুরোটাই সুতার কাজ।
এই যে দেখেন পুরোটা থ্রেড ওয়ার্ক করা, এত ইউনিক জিনিসটা, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। ওয়াও, ব্ল্যাকটা তো আরো নাইস, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, খুবই প্রিটি। এই যে দেখেন, আশা করছি ভালো লাগছে এই সুন্দর ওয়ান পিসগুলো। যার লাগবে নিয়ে নেবেন। ভাই প্রাইস এটার 400, সাইজ 40-44।
400, 40, 44,
ওকে। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আরং ডিজাইনের একটা কুর্তি, আরং প্রিন্টের, ঠিক আছে? আরং প্রিন্টের কুর্তি টপস। হাতাটা দেখেন একদম ফুল হাতা, ফোল্ড করা আছে হালকা, মাশাআল্লাহ। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আরং ডিজাইনের, হ্যাঁ আরং প্রিন্টের বলে এগুলোকে। এটা দেখেন, এটাও কিন্তু আরং প্রিন্টের। দেখেন এত সুন্দর সুন্দর টপসগুলো পেয়ে যাচ্ছেন আজকে আপনারা একদম হোলসেল প্রাইসে সোহাগ হেরিটেজ থেকে। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে এগুলোর 400 করে।
400।
এই আরং টপসগুলো 400 করে, তাই না ভাইয়া?
জি জি,
আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। প্রাইস ছিল অনলি 400 টাকা।
400।
সোহাগ হেরিটেজ থেকে দেখিয়েছি 71 লিফটের 6 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।